সঠিক পরিমাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাণিজ্যে স্বচ্ছতা নিশ্চিত করতে ও পণ্যের মান বজায় রাখতে দেশ ও রাজ্যের সামগ্রিক উন্নয়নের জন্য গ্রাহক এবং ব্যবসায়ী উভয়ের নৈতিক আচরণ। রাজধানীর একটি বেসরকারি হোটেলে আইনি পরিমাপের আইন শীর্ষক সেমিনারের উদ্বোধনী করে এই কথা বললেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। খাদ্য দপ্তরের অধীন লিগ্যাল মেট্রোলজি বিভাগের উদ্যোগে শুরু হয়েছে দুদিনের আলোচনা চক্র। আইন পরিমাপের আইন শীর্ষক একটি আলোচনা সভায় খাদ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের সচিব দেবপ্রিয় বর্ধন, ভারত সরকারের ভোক্তা ও আইনগত পরিমাপন মন্ত্রকের অধিকর্তা Ashutosh Agarwal, Indian Institute of Legal পরিমাপন মন্ত্রকের ডক্টর রাজেশ্বর কুমার সহ অন্যান্যরা। সেমিনারে ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতি, বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্ট আধিকারিকরা অংশ নেন। আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জনসচেতনতার উপরও জোর দেন।
To make it, make the workplace very smooth and effective, these computers, thirty computers have been purchased by the government, which have been funded by Government of India and procured by Government of Tripura. Our secondary standard laboratory with two working standard labs come controller office in Agartala has been constructed, and each and every day the activities, the operation